এই, কারেন্ট নাই কা?
কারেন্ট বেটারা লইয়া গেছে, আমি কি করবো?
আইসি দড়ি কারেন্ট নাই।
আমি কি বেড়া করে কইয়া দিছি কারেন্ট নেওয়ার লাগা?
তো আপনি বেটা করে ফোন দিবেন না?
আমার মোবাইলে টাকা নাই।
কে মোবাইল টাকা না কে ভাই টাকা দেয় না?
না, তোর ভাইয়ের লগে আজকে দুই একদিন ঝগড়া হয়, টাকা দেয় না মোবাইলে।
ঝগড়া করেন কি লিগা? ঝগড়া করেন কি লিগা?
ঝগড়া করবো না, কই মোবাইলে ব্যালেন্স দেওয়ার লাগে ব্যালেন্স দিতেছে না, কয় টাকা দিয়ে কার লগে কথা কম।
আমি যেদিন গেছি সেদিনকে দুপুরের থেকে কারেন্ট নাই।
কারেন্ট নাই, এখন বেটারা কারেন্ট নিয়ে যায় কি করবো? হ্যাঁ, গরমে এটা তো গ্রাম না, শহর হইলে না কারেন্ট আমার মোবাইলে ব্যালেন্স নাই, আমি ফোন দিব কিভাবে?
কয়বার কারেন্ট গেছে? ফোন দিবেন না? শহর না দিকে গ্রাম দিকে কি ফোন দিব না?
মোবাইলে ব্যালেন্স কারেন্ট আমার মোবাইলে ব্যালেন্স থাকলে তো আমি করবো।
করবো না কারেন্ট দিতে। গরমে।
গরমে তো হইব সবাই, খালি তুমি না, সবাই গরমে একদম শেষ।
তো বেটা করে ফোন দিবেন না?
ফোন দিব।
আমার লগে বেটা করে ফোন দিবেন না?
ঝগড়া কিসের? কোনো ঝগড়া না, মোবাইলে টাকা নাই, আমি কি ফোন দিব কিভাবে বেটা করে?
টাকা পারবেন না? গরমে অশান্তি হইতাছে, কষ্ট।
দোকানে গেছি, দোকান।
আরে ননদ আছে ঢাকাতে।
ননদ ঢাকার থেকে আইছে।
এখন 24 ঘন্টা কারেন্ট থাকে, কোনো কারেন্ট যায় না। কত আরাম, কত শান্তি।
ননদ ঢাকা থেকে চার্জার ফ্যান সবকিছু নিয়ে এলি তো হইতো না।
সেন্তাম গেলি গা।
একটা গাড়ি দিয়ে নিয়ে এলি তো হইতো, গাড়িওয়ালা বেটা নিয়ে আইবো, এটা তার ননদ হাতে করে নিয়ে আইতেছে না।
অন্যায় ওই যে কথা আছে না, বাস মানে যেদিন বাস নিতে পারবো না কয়, আপনি সেদিন বাস নিতে আইেন না, আপনার দোষ হয়েছে হেদা, হ্যাঁ।
হ্যাঁ। না রে।
ফোন দিবেন না?
ফোন দিমু, এখন ফোন দিমু, মোবাইলে ব্যালেন্স করে ফোন দিমু।
আপনার ফোনে টাকা খরচ হইব, আপনি ফোন দিবেন না?
ফোন দিমু, মোবাইলে ব্যালেন্স কর্ম করে এনে এখন কল দিতেছে, দিয়া কারেন্ট আনতেছে। আমার ননদটা এত দূরের থেকে আইছে, ঢাকার থেকে আইসে আমার ননদের পুরো শরীর গাম্মা ছুটে গেছে গরমে।
ঘাম আছে না, কালো হয়ে গেছে গা গরমে বয়ে থাকতে।
আরে, 10টা না 5টা না, আমার একটা মাত্র ননদ ঢাকার থেকে আইছে, আসার পরে গরম, কারেন্ট থাকে না 5 মিনিটও।
সত্যি অনেক গরম লাগে, কারেন্ট থাকেই না। পরশু দিন আছে শুক্রবারে না?
হ্যাঁ।
শুক্রবারে সারাদিন কারেন্ট নাই, যায় যায়, আল্লাহ, কালকে শনিবার তো আর আগে গেছে না?
হ্যাঁ, আজকেও, আজকে যাই একটু আছে।
কারেন্ট যায় 4টার পরে হয়েছে না?
হ্যাঁ।
5টার আগে আগে দিয়েছে।
কারেন্ট থাকি না একদম। পুরাই অস্থির হয়ে গেছি আমরা গরমে।
টাকা ভরে মোবাইলে ফোন দিয়েন বেটা করে, ঠিক আছে?
এ সোনিয়া, এই কই যাস, হ্যাঁ? বলে, ঢাকা থেকে আইছো তো একটু বাইর বললো কাজ টাজ করা যায় না?
উঠতে যাই। কেন কাজ কাম কইরাই না?
কাজ কাম করলে কি হইছে? একটু বাইর বউর লগে হেল্প করতে হয়।
জিরানির লেগা।
একটু হেল্প করতে হয় বাইর বউর।
পারবো না হেল্প করতে, কি হেল্প করতাম বিলা?
কেন?
কাম করে খাই না?
ঢাকার থেকে আইছে বাইর বউ, একা একা এত কষ্ট করি।
ভাবি রাইন্দা বাইরা খাওয়াইবো, আরামে হুইয়া বইয়া খামু।
অবশ্যই রান্না করে খাওয়াবো না কেন? 10টা না 5টা না একটা মাত্র
করতে পারবো না, ঠিক আছে?
কেন? মানুষে মানুষে ঢাকা থেকে আসলে বাইরের সাথে একটু হেল্প করে, কাজ কাম করে।
ঘরের বাড়িতে কাম করে খাই না।
কাজ করে খাইলে কি হইছে, বাইরের সাথে একটু কাজ করলে হাতে কি লাগে থাকে?
একটু কামও করতে পারবো না, ভাই বউ রাইন্দা রেডি করে দিব, বই বই খামু।
নাকি সুন্দর চেহারা কালো হয়ে যাবে?
হ্যাঁ, সুন্দর চেহারা কালো হয়ে যাবে, আমি সুন্দরী দেখেন না।
আরে।
চেহারা পাকের ঘরে যাইতে পারবো না, কালো হয়ে যাবো আমি।
না রে ভাই, আমরা হচ্ছি কালো টালো মানুষ।
আমি আগে জানি, আমার মা রানছে, আমার বইরে রানছে, খাওয়াইছে। এখন ভাবি আইছে, ভাবি রানবো, বাড়বো, আমি বই বই হুইয়া খামু।
আমি তো করে খাওয়ামু, তারপর তো মানুষ একটু বাইরের লগে হেল্প করে না।
কোনো বাইরের লগে হেল্প করতে পারবো না, কাম করবো না, কইছেন একবার।
কেন?
এখন বাইরে বেড়াইতেছি, একটু বেড়াইতে ঘুরমু, গারমু, আটমু, উঠমু।
বাইরের সাথে কাজ টাজ করলেন না, বাইরের কইবো আমার ননদটা ঢাকা থেকে আইছে, আমার সাথে কাজ করে।
আপনার বাইরে গেলে জিরান না, আপনার বাইরে কাম করে, আপনার বাইরে সব করে, আপনার জিরান না, আপনার বাইরে গেলে?
অবশ্যই।
তাই আমরা একটু জিরামু, বাইরে বেড়াইতেছি।
জি রে, তারপরও তো বাইরের একটু কাজে বিজি, কাজ করতেছে অনেক। আমি একটু রেস্ট নিতে পারতাছি না, এই যে সবাই আসছে, কাজ কাম করতে করতে একা একা পারতেছি না, তারপর আমার ননদটা আমার কষ্ট বুঝে না।
বুঝন লাগবো না, আমরা পরের বাড়িত কাম করি, 24 ঘন্টা কামে বিজি থাকা লাগে। রাইতে ঘুমাইতে গেলেও শান্তি পাই না, ঘুমাইতে পারি না। পোলা পাইনে জ্বালায় কান্দে, বাইরে বাড়িতে একটু জিরামু না, পোলা পাইনে কান্দলে একটু চাইবেন, ধরবেন।
বাপের বাড়িতে আসার পর একটু রেস্টে থাকতে হয়, কাজ কামও করতে হয় বাইরের সাথে।
না, কোনো কাজ করতে।